Hello friends, Samar Koyel Vlog চ্যানেলে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তো দেখো, আজ নিয়ে আসছি তোমাদের জন্য একটা অন্য ধরনের ভিডিও। তো আজকের ভিডিওটা হচ্ছে শুধু খাওয়া। তো ভিডিওটা ঠিকঠাকভাবে গোছানো ছিল না, আর যা গরম পড়ছে সেরকমভাবে ভিডিওটা গোছাতেও পারছি না। তো কি করব ভেবে না পেয়ে ভাবলাম আজকে যখন এটা মাখা খাবোই তাহলে ভাবলাম তোমাদের সঙ্গে এটা শেয়ার করি। আর এটা কি ফল তোমরা কি দেখে বুঝতে পারছো কেউ? এটা কিন্তু মান্দার ফল। এটা হচ্ছে অনেকে মান্দার বলে, অনেকে ডেও বলে। তো এই ফলটা কিন্তু খুবই টক। আর এই ফলটা দেখতে কেমন তোমরা বুঝতে পারছো কিনা জানি না, কিন্তু ফলটা একদম মানে বন, অনেকে আবার বন কাঁঠালও বলে এটাকে। তো কাঁঠালের মতনই কিন্তু সেম একদম। তো আমরা যখন এঁচোড় কাঁঠাল খাই, মানে এঁচোড় খাই যখন, তখন এটা এঁচোড়টা যেভাবে কাটতে হয় এটা কিন্তু সেম ঠিক সেইভাবেই কাটতে হয়। আর হাতে কিন্তু প্রচণ্ড আঠা লেগে যাচ্ছে। কাঁঠালে যেরকম আঠা হয় এটাও সেরকম আঠা, এমনকি এঁচোড় যেরকমভাবে কাটে সেরকমভাবেই কাটতে হয়। এঁচোড়ের ওপরে যেরকম একটা সেই আস্ত শক্ত কি একটা থাকে, এটাতেও তাই আছে, এবং বীজগুলো ফেলে ফেলে দিয়ে কিন্তু খেতে হয়। তো দেখো আমি কিন্তু সবগুলো কেটে কেটে গুটি গুটি করে রেখেছি। আর আমার যা দিদিকে বললাম, দিদি তুমি একটু এগুলো বেছে দাও, মানে এতটা পরিমাণে খেতে ইচ্ছা করছে, মানে মানে দেরি সহ্য হচ্ছে না। আর এই রোদ্রে গরমে যদি একটু টক টক হয় তাহলে কিন্তু খুবই ভালো লাগে। আর আমি কিন্তু সেরকমভাবে টক খেতে ভালোবাসি না, যে কোনো জিনিস মাখা খেতে পারি না, খাই না। তো মনে হচ্ছে যে একটু কিছু খাই। তো বাড়িতে গাছ আছে, গাছ থেকে পেরে নিলাম। আর গাছ থেকে পাড়াটা তোমাদের দেখাতে পারিনি, কারণ আমি নিজেই পারছিলাম আর ক্যামেরা ধরার কেউ ছিল না। তো গাছটা এরকম জায়গায়, তো তাই তোমাদের দেখাতে পারিনি। তো অন্য একদিন কোনো দিন তোমার সঙ্গে শেয়ার করবো সেটা। তো দেখো আমি কিন্তু ওগুলো সব কেটে কেটে রেখে দিয়েছি, দিদিগুলো বীজগুলো সব বেছে দিয়েছে। আর বীজগুলো দিয়ে যদি মাখাতাম তাহলে কিন্তু এটা টক লাগতো, আর এটা কিন্তু খুবই টক। এটা দিয়ে কিন্তু অনেক রকমের কাজ আছে, অনেক কিছু করে খাওয়া যায়। এমনকি এটা মানে চাটনি চাটনি করে খাওয়া যায়, আচার করে খাওয়া যায়। আবার যদি কেউ মনে করে ঝাল সর্ষে বেটে দিয়ে, বড়ি দিয়ে, চুনো মাছ দিয়ে টক করে খাবে, সেভাবেও খাওয়া যায়। তো আমার শাশুড়ি মা কিন্তু এটা শুধু ঝাল সর্ষে বেটে দিয়ে টক রান্না করলো, আর আমি এটাকে কিন্তু মিক্সি করে খাবো, কারণ এটা শক্ত দাঁত টকে যাবে সঙ্গে সঙ্গে। তো দেখো আমি মিক্সি করে নিয়েছি লঙ্কা দিয়ে, এটা দিয়ে লবণ টবণ দিয়ে কিন্তু একসঙ্গে মিক্সি করে নিয়েছি। প্রথমটা লঙ্কা দিয়েছিলাম বেশি, আর পরেরটা দুটো একটা লঙ্কা দিয়েছি, তার জন্য একটু সাদা সাদা হয়েছে। সব কিছু ঠিকই ছিল, কিন্তু একটু অভাব ছিল ধনে পাতা। একটু যদি ধনে পাতা থাকতো তাহলে কিন্তু খুবই টেস্ট হতো। আর মিক্সারের বাটিতে একবারে হচ্ছিল না বলে আমি কিন্তু দুবারে মিক্সি করে নিলাম। আমার কিন্তু আর ধৈর্য কুলাচ্ছিল না, ওর জন্য লবণ দিয়ে একটু একটু করে আমি খেতে শুরু করে দিয়েছিলাম। আর এতে কিন্তু আমি লঙ্কা একসঙ্গে ভেতরে দিয়ে দিয়েছি মিক্সিতে। তো লঙ্কাটা যদি হাত দিয়ে ডলে মাখানো যেত তাহলে কিন্তু বেশি টেস্ট হতো, কিন্তু হাত জ্বলে যাবে, ওর জন্য আমি ওটা ডলিনি। তো লঙ্কা খেয়ে দেখলাম যে ঝালটা একটু কম কম হয়েছে, ওর জন্য আর কটা লঙ্কা এনে দিদি সে লঙ্কাগুলো ভেঙে দিল ওর মধ্যে।
আর আমি কিন্তু এটা একদম কাটা থেকে শুরু করে আমি খেয়ে যাচ্ছি, কিন্তু ক্যামেরার সামনে শুধু আমি একা বসে রয়েছি, কিন্তু এই পাশ দিয়ে সবাই দাঁড়িয়ে আছে। তো বিফা বললো যে এর মধ্যে একটু লেবু পাতা দিতে, তাহলে নাকি বেশি টেস্ট হবে। তো সত্যি যখন আমাদের কাছে ধনে পাতাটা না থাকে তাহলে কিন্তু তখন আমরা বেশিরভাগ লেবু পাতাটা ইউজ করি। তো লেবু পাতাটা যে কোনো মাখা কিন্তু লেবু পাতা দিয়ে মেখে খেলে কিন্তু খুবই টেস্ট লাগে। তো এই টকটা এরকমই মুখে দিয়ে গিললেই কিন্তু হয়ে যাচ্ছে এরকম একটা, কিন্তু খুবই টেস্ট লাগছে। তোমাদের আর কি বলবো, তোমাদের বাড়ির আশেপাশে বাগানে টাগানে যদি কোথাও থাকে এই গাছটা, তোমরা কিন্তু মেখে খেয়েও খুবই টেস্ট লাগে। আর তোমরা যদি কেউ নিতে চাও তাহলে কিন্তু আমাদের বাড়ি চলে এসো, নিয়ে যেতে পারো। আর আমাদের এখানে না আম গাছটা কম, তো যে একদিন আম মাখা খাবো সেটা কিন্তু খেতে পারিনি এখনো পর্যন্ত আম মাখা। কিন্তু আমের চাটনি দু তিন দিন খেয়ে নিয়েছি, কিন্তু আম মাখাটা খাওয়া হয়নি কাঁচা আম। তো আমাদের বাড়িতে কিন্তু একটা আম গাছও নেই, কিন্তু আমার বাবার বাড়িতে তোমরা ভালো করে জানো, যারা যারা আমার ভিডিও দেখো তো অনেকেই জানো যে আমাদের আম বাগান আছে পলাশিতে বাবার বাড়িতে। তো ওখানে গেলে আম মাখাটা খাওয়া হবে, কিন্তু এবার কিন্তু আমটাও কম হয়েছে। তো দেখো আমি কিন্তু সে প্রথম থেকে খাওয়া শুরু করেছি, খেয়েই যাচ্ছি, কেন জানি না আমার খুবই ভালো লাগছিল খেতে। আর যে জিনিসটা মন থেকে খেতে ইচ্ছা করে না পেলে খুবই কষ্ট হয়।
হাই, দেখো আমি কাজে গেছিলাম, এখনই ফিরলাম। এবার খাবো, খেয়ে আবার যাব, একটু বিরতি।
এ মা খইনি মুখে।
না না, খুব জোরে বলছি তোমার বাবা শুনে ফেলবে।
মিথির একটু মুখে দিই। এ মিথি নে।
ও মা মাখিয়ে দিল মেয়েটার মুখটায়।
কাকা কাছে কাকা দেবে।
ক্যামেরার সামনে কিন্তু আমরা দুজনা, ক্যামেরার ওপারেও কিন্তু তিনজনা আছে,
একজনে তৈরি গেল ল্যালটা মতন।
তারা তারা ক্যামেরার সামনে আসে না,
তারা ক্যামেরার সামনে আসে না।
ক্যামেরাকে লজ্জা পায় কিংবা ভয় পায়, জানি না কি পায়। আমাদের মিঠু চলে এসেছে।
তো এবার বলছে যা টেস্ট হয়েছে খেতে অসাধারণ, অসাধারণ, অসাধারণ একদম wow.
Just like a just হ্যাঁ,
Looking like a wow.
তো পাশে হাসিগুলো দেখে বুঝতেই পারছো যে পাশে কেউ আছে, কিন্তু ক্যামেরার সামনে আসছে না।
কি বলে? So কি so beautiful, so elegant, just looking like a wow.
আর এটা কিন্তু আরেকজনা। তো যে কোনো টেস্টি খাবার মানে সবাই একসঙ্গে যদি না খাওয়া তাহলে কিন্তু অতটাও টেস্টি লাগে না।
দাও দাও, খেতে দাও, খেতে দাও, খেতে দাও, খেতে দাও।
তো দারুণ হয়েছে। তোমার দাদাভাই এখন বাড়ি এসেছে কাজে থেকে, মানে পাশে কাজ করছিল, তো এখন ভাতটা দেবো, দিয়ে আমি এসে আবার খাবো। তো চলো আসছি। তো বলো ভিডিওটি তোমাদের কেমন লাগলো? ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে। আর আমার চ্যানেলে যারা নতুন আছো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। আর ভিডিওটা গোছানো ছিল না, মানে কোনো ভিডিও গোছানো ছিল না, তাই ভেবেছিলাম যে কি ভিডিও দেবো কি ভিডিও দেবো, তাই ভাবছিলাম তো আজকে যখন এটা মাখা খাবোই তাহলে তোমাদের সঙ্গে আজকে এটাই শেয়ার করি। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই, দেখা হবে আবার পরের ভিডিওর সঙ্গে। ততক্ষণ তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।